আমার জীবনে তিনটে মেয়ে এসেছে, আর তিনটে মেয়ে, আমার প্রথম বউয়ের নাম হলো সুমি। আমার সেই পক্ষে দুইটা মেয়ে একটা ছেলে আছে। এবং দুই হাজার ষোলো সালে আমার পারিবারিকভাবে সুমির সাথে একবার গণ্ডগোল হয়, হওয়ার পরে তারা মামলা করে ফ্যামিলি থাকে। তারপরে আমি সেখানে কিছুদিন যে আপনি জেলখানায় ছিলাম, সেখান থেকে বাড়ানোর পরে তিনটে সন্তানের মুখের দিকে তাকার তাকে আমি আবার সংসার করি। আমার মায়ের সাথে আমার প্রথম বউয়ের সুমির ক্যাসাল গন্ডগোল হয়, মন মানুষ দেখতে ঝগড়া হয় না বউ শাশুড়ি, তো শাশুড়ি ঝগড়া হওয়ার পরে আমার বউ রাগ করে বাসা থেকে বের হয়ে যায় সুমি। বের হয়ে যাওয়ার পরে আমাকে সে প্রস্তাব দেয় যে ওই বাসায় আর আমি জীবনে যাবো না, আমি এখানে সংসার করতে চাইলে বাড়ি আলাদা করতে হবে। আমি ঠিক আছে, তাহলে মা করলো ঠিক আছে, সন্তান আছে যেহেতু ছেড়ে দেওয়ার দরকার নেই, তুমি বাড়ি করো। আমার যে যে পুরাতন বাড়ির সাথে আরেকটা বাড়ি করে বগুড়া আপনার সবাই দেন ডুপ্লেক্স একটা বাড়ি করতেছে আপনারা, পরে দুই বছর ধরে সেই বাড়ির কাজ চলতেছে। চলার পরে আমার বউ যে মনে করেন ভিতরে যে আরেক যে শয়তানি, আমি বিয়েটা বুঝতে পারি দুই বছর সময় আমার থেকে কেন বাড়ি করতে বলছে আমাকে, হুট করে তো চাইলে বাড়ি করতে পারবো না, সময় লাগবে। সে ছই দিয়ে একটা প্রবাসী একটা ছেলেকে সে মনে করে প্রেম করে দুই বছর সে বিয়ে করলো। আমাকে দুই বছর বাড়ির কথা কয়ে সে বাড়ি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার ছেলে সন্তান বাবা মা যাতা যারা আছে সবাই অনেকভাবে চেষ্টা করছে তাকে আনার জন্য, সে আর আসেনি। সে অন্য জায়গায় বিয়ে মনে করেন প্রেমে যে পড়ছে আমরা জানি না, পরে বিয়ে করেছে, কিছুদিন আগে বিয়ে করতেছে। তারপরে সে মনে করে এখানে চলে গেল। আমরা পৃথিবীতে দেখছি অনেক জায়গা মা এমন একটা জিনিস স্বামী ছেড়ে দেয়, কিন্তু তিনটে সন্তান ছেড়ে দেয়। আমার বউরা দেখেন তিনটে বাচ্চার কথা ভাবে না ভাবে অন্য জায়গায় সে বিয়ে করলো। আমি খারাপ হলে মনে করেন সে তো তিনটে সন্তান লেমন করে খেতে পারতো, খাইলো না, আচ্ছা যাক। এখন তারপরে আমার জীবনে আসলো কে, নুসরাত। নুসরাত নামে একটা মেয়ের সাথে মডেল, তার সাথে পরিচয় হয়। পরিচয় পরে তার সাথে সে কিছুদিন প্রোগ্রাম করার পর তার সাথে তার বিয়ে হয়। বিয়ে হয়ে সংসার হয়ে কোনো ক্যাসাল গন্ডগোল তার সাথে কিছু না। তারপরে মনে করেন আমরা কিছুদিন বিভিন্ন জায়গাতে স্টেজ প্রোগ্রাম করি, আমি আর নুসরাত। করে দেওয়ার পরে প্রায় দুই আড়াই লাখ টাকা আমাকে জড় হয় প্রোগ্রাম করে। রমজানের আগে পর্যন্ত আসার পরে নুসরাতের কিন্তু প্রথমে বিয়ে হয়েছিল, তার প্রথম পক্ষে একটা ছেলে সন্তান আছে, নুসরাতও বিবাহিত ছিল, একটা ছেলে আছে তার। এবং নুসরাতে বিয়ে হওয়ার পরে মনে করেন তাই আট বছর ধরে বাসায় যায় না। তারপরে সে বাসায় গেল। বাসায় যাওয়ার জন্য চেষ্টা করলে আমি কোনো কিছু টাকা তিরিশ হাজার টাকা দিলাম, তুই মার্কেট করে বাসা দাও। তো করছে না আমি পঞ্চাশ হাজার টাকা নিলাম। তো পরে আমি রাগ করে বললাম তুই সব টাকা নিয়ে চলে যা, ঠিক আছে। তো পরে আমি এক লাখ বিশ হাজার টাকা নিয়ে বাসা থেকে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পরে কিছুদিন তার সাথে চলাফেরা আর রাগ করে আমি কথা বলি। তারপরে দেখি সামির নামে একটা ছেলের সাথে সে বিভিন্ন জায়গাতে স্টেজ প্রোগ্রাম করে, নাচের গানে শুটিং করে, তারপরে বিভিন্ন রকম চলাফেরা করতেছে, বিভিন্ন ছেলেকে সাথে শুটিং টুটিং করতেছে। তারপরে আমি করার পরে আমি বললাম তুই এখন আমার ঘরের বউ আছিস, যতক্ষণ পর্যন্ত আমার সাথে ডিভোর্স না হবি ততক্ষণ পর্যন্ত তুই কারোর সাথে কাজ করতে পারবি না। হ্যাঁ, ভয় দেখানো, ছেলে ভয় দেখানো, তাকে ভয় দেখানো সে চেষ্টা করে পারেনি। যে ওর কথা আমার নায়িকা আমি বড় হতে চাই, যে তার মূল উদ্দেশ্য যে নুসরাত আমার সাথে নায়িকা হতে চায় বড় হতে, সেটা আমি জানি। সে সবার সাথে শুটিং করবে, সংসার করবে, সে সবার সাথে শুটিং করবে। আমি না একদমই কার শুটিং করে শুটিং করতে পারবি না যতক্ষণ পর্যন্ত আমার বউ আছিস। পরে সে করছে বাধ্য হয়ে আমার চাপে কী করলো, যখন কাজ কাম করবো সে বাধ্য হয়ে সে করলো কী করলো, আমাকে ডিভোর্স দিল। তাই আমি হিরো আলমকে ডিভোর্স দিলাম। প্রতিটা মেয়ে ডিভোর্স দিতে একটা কথা বলছে, হিরো আলমের চরিত্র খারাপ, এই জন্য সে আমাকে ডিভোর্স দিতে পরকীয়া করে। রিয়া এবং অন্য অন্য যে নুসরাত, তোমরা তো মুসলমান হয়ে থাকো, তো দুই রাকাত নামাজ পড়ে কোরআন শরীফ পাঠালে বলবা যে আমি পরকীয়া আর এক জায়গায় ধরছে, তুই কোনো জায়গায় পরকীয়া যদি ধরতে পারে ইসলাম মোতাবেক আপনারা পাথর মারে তাকে নাকি মারে ফেলে দেওয়া উচিত। আপনারা আমার পাথর মেরে মেরে ফেলে দিতে, ওরা তো পরকীয়া হাতে কোথাও ধরতে পারে। এবং আমি কান ধরে জুতোর মালা গলাতে ঢাকা শহর গ্রামে ঘুরে বেড়াবো, আমার ওরা ধরে প্রমাণ দিতে পারে, আমি তাহলে ওইটা বাংলাদেশ থেকে চলে যাবো। গেল। তারপরে হলো কি নুসরাত দেড় ডিভোর্স হওয়ার পরে রিয়া আসলো আমার জীবনে, রিয়ার সাথে আমার বিয়ে হলো। মনে করি রিয়ার সাথে কেমন করে পরিচয় হলো, ফেসবুকে পরিচয় হলো। সে রিয়ারও কিন্তু বিয়ে হয়েছিল, তার একটা মেয়ে সন্তান আছে, ঠিক আছে। সে বারে ডান্স করে, বারে রিয়ামণি মায়ামণি তার দুইজন বারে ডান্স করে, বারে ডান্স করে বিভিন্ন বারে থাকে। তার সাথে আমার ফেসবুকে যোগাযোগ যে আমার স্টেজ প্রোগ্রামে করাতে কিছু লোক লাগবে, সে ভালো নাচ করতে পারে, তো ওর সাথে যোগাযোগ আমাকে স্টেজ প্রোগ্রাম করলাম। কিছু প্রোগ্রাম করতে করতে আসে ভালো সম্পর্ক হয়ে তার সাথে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে সে মনে করেন বিভিন্ন একটা মনে করেন লোকের সাথে TikTok video, reel video shooting করতে চায়। আমি মানা করলাম না শুটিং করলে তার সাথে কিন্তু ক্যাসাল গন্ডগোল করলে। পরে ও ক্যাসাল গন্ডগোলে একদিন মার দিলাম, সে করলে আর করবো না, মাফ করলো, গেলাম। তারপরে কিছুদিন পরে সে আবার মনে করেন যে কে কে আমার সাথে আবার মানে ক্যাসাল হলো। ক্যাসাল হলে করলে সে করছে কি, একজন করলে ভাই রিয়া মনি তো বারে আইছে, নাচ ডান্স করতেছে দেখলাম। যে আমি দেখি ঢাকা এজেন্সির রাত্রেবেলা দেখি বাসায় নেয় যায় দেখি, আমি হুট করে বাসায় দেখি বাসায় নেয় যাই দেখি ঢাকা এজেন্সির পর রিয়ামণি মায়ামণি আর দুই বন্দি করা অনেক করে ছেলে পেলে নিয়ে বারে বসে আছে, মদ খাইতেছে আর নাচ ডান্স করতেছে। তারপরে আমি ঢাকা এজেন্সির পটাশ পটাশকে দুটো বারের মধ্যে সর মারে দেওয়ার পরে ঢাকা এজেন্সি থেকে তাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে পরের দিনে সে আমার হাত পাও ধরে কোথায় ভুল করছে, আর জীবনে আমি বারে যাবো না, আমি তার কোরআন শরীফ দেবো। পরে ওরে আমি কোরআন শরীফ থেকে বলাইছি সে আমি বারে যাবি না, মদ খাবি না, কোনোদিন কারোর সাথে সে নাচ গান করবি না। সেখানে কোরআনও অবমাননা করলো। করার পরে সে আর কিছুদিন পরে আমার বাবা তো অসুস্থ হয়ে পড়লো। আপনার উনি অসুস্থ হওয়ার পরে আমরা হসপিটালে বাবাকে নিউরোসিন হসপিটালে ভর্তি করলাম। রিয়ামণি কী বলছে, তা আমি তো আমার ওনার বাবার সেবা করছি, পাশে দেখছেন আপনারা। সে বগুড়া যখন হসপিটালে আমার বাবা ছিল, সে যেদিন বাসাতে আসবে সেদিন কিন্তু হসপিটাল সেদিন যায় একদিন বগুড়া হসপিটালে, সেক্ষেত্রে যায় আসলো।
তারপরে ঢাকাতে আমি নিয়ে আসার পরে ঢাকা দুই দিন না তিন দিন গেছে। ঢাকাতে আমার বাবা যখন আইসিতে ছিল, সে সেই টাইমে করছে কি বিভিন্ন ছেলের সাথে আবারও নাচ গান শুরু করলো। ওই করতে এই গানগুলো আমার আগেকার, আপনারা আমার বাবা মারা গেছে পনেরো তারিখে, পনেরো এগারো বারো তেরো চোদ্দো এই দশ এই তারিখগুলো আপনারা তাদের ফেসবুক পেজে এবং যে ছেলের সাথে গান করে সেইগুলো আপনি তারিখগুলো ফলো করবেন, সে কয় তারিখে গানগুলো করেছে। একটা লোকের মধ্যে মনে করে মনুষ্যত্ব বোধ থাকতো যে তার পরিবার, তার বাবা, তার মা, তার ভাই বোন, ফ্যামিলি কোনো একটা ব্যক্তি আমার বাবাকে কোনো দেখতে জানি। এমনকি দেখেন আমার বাবা যেদিন মারা গেল সেদিন রিয়া মনিকে রাত বাজে পৌনে বারোটা, রিয়া মনির বোন মায়া মনি আর তার ভাই ইউটিউব চ্যানেলে লাইভে আসে। আমি যখন আবার বাবার লাশটা কবরে আমি ইয়া যখন হসপিটাল নিয়ে যাই আমি বলে থেকে তারকে ভাই বোনের লাইভ দেখতেছিলাম। এই কথা হ্যাঁ পনেরো তারিখে রাত্রেবেলা সব স্ক্রিনশট দিয়ে রাখছি আমি, এগুলো ওকে প্রমাণ। ওরা বলে না আলম মিথ্যে কথা বলতেছে, সব প্রমাণ আপনাকে দেখাতে পারবো, কোনো সমস্যা নেই। তারপরে দেখেন রিয়া, আমার বাবা যেদিন মারা যায় রিয়া মনির ভাই আমাকে ফোন দেয়, হ্যাঁ ভাই শুনলাম তাই বলে মারা গেছে। তো ওই রিয়া মনি সেই দিন বলতে ফোন দেন, আর ভাই দিয়ে ফোন দেওয়া আছে আমার বাবা মারা গেছে কি না। কোথায় আমি আসতে, আমি তোরা গুলো আসি তোকে বসতে দেবো হারলো, তোরা আমার বাবা বাসে থাকতে একজনে কেউ আসিসনি, আজকে এখন তোর ভাই আমাকে ভাই ফোন তাও রিয়া মনি আসেনি। তাহলে দেখেন কাদের সাথে সংসার করবো, কার সাথে সংসার করবো।